আমেরিকার বিখ্যাত র‍্যাপার টেন্ডিকশন বলেছিল, আগামী 1 বছর পর থেকে লোক আমাকে পুজো করবে। কিন্তু তার পরিণতি কি হলো? ঠিক 1 বছর পরে কেউ একজন তার গর্দানে ছুরি মেরে তাকে উপরে পাঠিয়ে দিল। টাইটানিকের আবিষ্কারক বলেছিল যে সৃষ্টিকর্তা চাইলেও কখনো টাইটানিককে ডুবাতে পারবে না, কিন্তু তার পরিণতি কি হলো? সাগরের মধ্যে চলার পথে আইসবার্গের সাথে বাড়ি খেয়ে সাগরের নিচে দুভাগ হয়ে তলিয়ে গেল এবং সাথে 1500-র বেশি কি জান নিয়ে গেল। ব্রাজিলের নেতা ট্রান্সফার বলেছিল যে আমি যদি একবার ভোটে জিতে যাই, তাহলে স্বয়ং আল্লাহ তাআলাও আমাকে কি প্রধানমন্ত্রী হওয়া থেকে বাঁচাতে পারবে না। কিন্তু তার পরিণতি কি হলো? সে রাষ্ট্রপতি হওয়ার আগে একটা অসুস্থ ভোগে এবং সেই অসুস্থ সে মৃত্যুবরণ করে। ব্রাজিলের বিখ্যাত র‍্যাপার কাজুজা স্টেজে সিগারেটের ধোঁয়া উড়াতে উড়াতে বলল, "এই ধোঁয়া সৃষ্টিকর্তার জন্য।" কিন্তু তার পরিণতি কি হলো? মাত্র 32 বছর বয়সে লাংস ক্যান্সার তার ভয়াবহ মৃত্যু হলো। স্টিফেন হকিং বলেছিল, আল্লাহ তাআলার কোনো অস্তিত্ব নেই, কিন্তু তার পরিণতি কি হলো? মাত্র 21 বছর বয়সে নিউরোলজিক্যাল অসুখে তার প্যারালাইসিস হলো এবং সেই প্যারালাইসিসের মাধ্যমে সে কিছুদিন পর মারা গেল। এবং ফেরাউন বলেছিল, "আনা রব্বুকাল আলা", মানে আমি সবকিছুর রব, কিন্তু তার পরিণতি কি হলো? ফেরাউন তার দলবলের সাথে ওইখানে ধ্বংস হয়ে গেল এবং তার পরিণতি এমন হলো, তার কিয়ামত পর্যন্ত তার দেহটা পৃথিবীবাসীর জন্য নিদর্শন করে দিল। অর্থাৎ এতক্ষণ যা কিছু বললাম সব কিছুর রেজাল্ট একটাই, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রব। তাকে যদি আমরা না মানি, অন্ধকার আমাদের ভবিষ্যৎ। অর্থাৎ আখিরাত এবং পরকাল তাকেই লাগবে আমাদের। ভালো খারাপ যে কোনো সময় আল্লাহকে ডাকতে হবে। ইসলামের পথে আসুন, শহীদে মৃত্যুবরণ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।